হেমন্তের বউ রয়েছে হেমন্তের শিয়রে দাঁড়িয়ে। খাটের একদিকে একটা টুল, অন্যদিকে ছোট্ট আলমারি, তার উপরে রয়েছে যে কোনো নার্সিং হোমে ঠিক যেমন থাকতে দেখা যায় সন্দেশের বাক্স, লাল ফল। হেমন্ত অবশ্য ইদানিং সন্দেশ, কমলালেবু, কাশ্মীরি আপেল দাঁতেও কাটছে না। নাকে নল, দুই চক্ষু বিস্ফারিত, প্রাণে পণে উজান গঙ্গার জল ঠেলে যাচ্ছে হেমন্ত চৌধুরী। বললুম তো প্রাণপণে, কিন্তু আজই ডাক্তার ঘোষাল রোগী দেখে কেবিনের বাইরে এসে কাঁধ ঝাঁকিয়ে বলেছেন, পণ করার মতো প্রাণও হেমন্তের নেই। আমাদের যতটা করবার সবই করলুম, এখন ঈশ্বর ভরসা। ঘরের ভিতরে গঙ্গা জল ঢুকেছে। সম্ভবত ডাক্তারবাবুও গঙ্গা জলে ঈশ্বরের মুখ মাঝে মাঝে দেখতে পান এবং চকিতে বুঝতে পেরে যান। ডাক্তার অনেক কিছু পারে, কিন্তু কস্মিন কালেও সব কিছু পারে না। হিপোক্রিটাসের শিষ্য সব কিছু পারে না, হেরে যায়। যেন তাকে পরাস্ত ও পর্যুদস্ত করবার জন্যই ফুলে ওঠে উজান গঙ্গার জলধারা। যেটি ভাঙে, স্ট্যান্ড রোড পেরোয়, তারপর ময়দান ভাসিয়ে এসে সিঁড়ি টপকে দোতলায় উঠে নার্সিংহোমের কামরার ভিতরে ঢুকে পড়ে। যেমন ঢুকেছে আজকে, যেমন সে হেমন্তকে ডাক্তারের মুঠি থেকে ক্রমাগত কেড়ে নিচ্ছে, টেনে নিচ্ছে নিজের ভিতরে। হেমন্তের বউ রয়েছে হেমন্তের শিয়রে দাঁড়িয়ে। খাটের একদিকে একটা টুল, টুলে বসে হেমন্তের বুড়িমা। ছেলের অন্তিম লড়াই, তার লড়াইয়ের প্রতিটি মুহূর্ত, তার বুকের প্রত্যেকটি ওঠানামা অপলক দৃষ্টিতে দেখছেন।
দুজনেই চিত্রের মতন স্থির। বউ যেমন জানে, তেমনি মাও জানেন উজান গঙ্গার জলধারা কোন পথে কিভাবে ফিরবে, ফিরবার সময় কাকে নিয়ে যাবে। হেমন্ত জানে, জানে যে ডাক্তারবাবু গঙ্গা জলে ঈশ্বরের মুখ দেখতে পেয়েছেন, জানে তার বাবার ভাইয়ের সব রকম চেষ্টা, সব ছোটাছুটি ব্যর্থ হয়ে গেছে, জানে তার জীবনের থেকে বউয়ের, মায়ের, ছেলের, মেয়ের, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের স্নেহের, প্রেমের, শ্রদ্ধার, শুভেচ্ছার শৃঙ্খল এইবার খসে পড়বে, খসে পড়েছে, খসে পড়ল। তার আর কোনো বন্ধন নেই। গঙ্গা জলে ভেসে যাচ্ছে হেমন্ত চৌধুরী। সে এখন সাঁতার কাটছে না, তার শরীরে এখন কোনো গ্লানি নেই। হেমন্তের বউ এখনো গঙ্গা তীরে দাঁড়িয়ে রয়েছে।